নমস্কার প্রিয় দর্শক, আমি সমৃদ্ধ আপনাদের সঙ্গে চলে এসেছি আরও একটি মজাদার টাটকা সম্পূর্ণ নতুন একটি ভৌতিক ঘটনা নিয়ে। ভূত নয় ভৌতিক এপিসোড 2। আজকের এই গল্পটি পাঠিয়েছে আমার বন্ধু রাহুল রয়। রাহুল রয়ের একটি বন্ধুর জীবনে ঘটে যাওয়া সেরা দুটি ভৌতিক ঘটনার মধ্যে থেকে আমাদের টিম এই ঘটনাটি বেছে নিয়েছে। আজকের ঘটনাটির নাম রাতের shesh order. রাত তখন 12:30। দোকানটা বন্ধ করতেই যাব, সেই সময় একটি কল এলো আমার ফোনে। হ্যালো, কে বলছেন?
বলছি আমার একটি অর্ডার দাদা প্লিজ নেবেন? কেউ নিতে চাইছে না, প্লিজ যদি নেন খুব ভালো হয়।
না না, আমার তো দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে।
প্লিজ দাদা নিয়ে নিন না, একটা মার্গারিটা পিৎজার অর্ডার ছিল, আর কিছুই না দাদা।
ঠিক আছে, আপনি লোকেশনটা পাঠিয়ে দিন, আমি অর্ডারটা নিয়ে চলে যাচ্ছি। অর্ডারটা নিয়ে বেরোতে যাব, সেই সময় দেখি ঘড়ির দিকে তাকিয়ে রাত 1টা প্রায়। বাইকটা স্টার্ট দিলাম, অর্ডারটা নিয়ে দাঁড়ালাম ঠিক কৃষ্ণনগর মোড়ে। ফোনের দিকে তাকিয়ে দেখি অর্ডারটা কৃষ্ণনগর মোড় থেকে বাম দিকে কিছুটা দূরে একটি জঙ্গলের ভেতর দেখাচ্ছে। আমি তখন বললাম, জঙ্গলের ভেতর অর্ডার দেখাচ্ছে, যাব? চলেই যাই, এতটা দূর যখন এসেছি আর একটুখানি চলে যাই, বেকার একটা মেয়ে অর্ডার দিয়েছে, খেতে পারবে না রাত্রিবেলা, যাই। কিছুটা দূর গিয়ে আমি লক্ষ্য করি একজন বয়স্ক রুগ্ন চেহারা সহ একটি বুড়ো দাদু দাঁড়িয়ে আছে এবং আমাকে আওয়াজ দিচ্ছে,
দাঁড়াও দাঁড়াও, যেও না, যেও না, ওইদিকে গেলে আর ফিরে আসবে না, ফিরে আসবে না ওদিকে গেলে, দাঁড়াও।
আমি ওনার কথায় সেরকম পাত্তা দিলাম না, ভেবেছি মানসিক রোগী টুগী হবে হয়তো। আমি কিছু না ভেবে সোজা আমার লক্ষ্যপথে এগিয়ে গেলাম, কারণ অর্ডারটা দিতেও হবে এবং একে শীত, তারপর মায়ের 14 বার ধরে ফোন। বাড়িটার নাম্বার বেশ কি ছিল? 35/B। হ্যাঁ এই তো। কিন্তু এটাকে দেখে তো পুরো বাড়ি মনে হচ্ছে, এখানে কি আদৌ কেউ থাকে? জয় মা, বাঁচিয়ে নিও মা। ভগবানের নাম করে আমি বাড়িটির দিকে এগিয়ে গেলাম এবং দরজায়
বেল দিলাম।
দেখি দরজা খুলল একটি মেয়ে, পরনে সাদা পোশাক এবং মাথার চুলগুলো এলোমেলো, যেন সবে স্নান করে চুল মুছেছে। চোখগুলো অসীম দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি তখন মেয়েটিকে বললাম, ম্যাম আপনার order.
হ্যাঁ দিন দাদা। দাদা, আমার কাছে তো খুচরো নেই, আপনি ঘরে এসে আবার বসুন, আমি খুচরো করে এনে দিচ্ছি।
এই বলে মেয়েটি খুচরো আনতে গেল এবং আমিও একটু সুযোগ বুঝে তার বাড়িতে জিরিয়ে নিলাম। কিছুক্ষণ বসার পর মেয়েটির গলা একেবারে স্তব্ধ হয়ে গেল। না কোনো নরমানুষের পায়ের আওয়াজ, না কোনো নিঃশ্বাস ফেলার আওয়াজ, শুধুমাত্র আমার হৃদয়ের ধুপ্পুকানি এবং আমার নিঃশ্বাস ফেলা এবং তোলার আওয়াজই সারা ঘরে গম গম করছে, যেন ওখানে কেউ নেই আমায় ছাড়া। কিছুক্ষণ পর আমি মেয়েটিকে আওয়াজ দিলাম, ম্যাম একটু তাড়াতাড়ি। কোনো জবাব না আসায় আমি চুপচাপই ওখানে বসেছিলাম এবং ভাবতে লাগলাম এই অর্ডারটি না নিলেই বোধহয় ভালো হতো। হঠাৎ লাইটটি আপ ডাউন আপ ডাউন করতে শুরু করলো এবং সেই মুহূর্তেই মনে হচ্ছিল আমি যেই সোফাটার মধ্যে রেস্ট করছিলাম সেই সোফাটার পাশেই কোনো একটি অশরীরীর আবির্ভাব ঘটেছে। আমি বেশি তোয়াক্কা না দিয়ে পাশে থাকা মোমবাতিটি মাচিস দিয়ে জ্বালালাম। পরক্ষণে আমার কান এবং চোখ গেল সেই ঘরটির দিকে, যেই ঘরটিতে মেয়েটি টাকা খুচরো করতে গেছিল। যেন কীরকম একটা কুৎসিতভাবে কেউ কিছু চিবিয়ে খাচ্ছে। ধীরে ধীরে আমার পা এবং শরীরটি সম্পূর্ণভাবে ওই ঘরের দিকে এগিয়ে দিলাম। যেতে যেতে সেই শব্দ যেন আরও তীক্ষ্ণ হচ্ছে, আরও বিচ্ছিরি একটি শব্দ উৎপন্ন করছে।
শব্দ শুনে আমার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল এবং চোখ দাঁড়িয়ে গেল সেই দৃশ্য দেখে, যেই দৃশ্য আমি আজ পর্যন্ত আমার ডেলিভারি জগতে আমি কোনোদিনও লক্ষ্য করিনি এবং কোনোদিনও দেখিনি। দেখি যেই মেয়েটি খুচরো করতে গেছিল টাকা, সেই মেয়েটির সারা মুখে কাটাকুটির দাগ, রক্ত ছিটকে পড়েছে এবং মেয়েটি যেই পিৎজা নিয়ে ঘরে গেছিল সেই পিৎজাটিকে সে কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে একদম গোটা খেয়ে ফেলেছে এবং নিজের হাতটা পর্যন্ত অর্ধেক করে ফেলেছে। ঠিক তখনই মেয়েটির চোখ পড়ল আমার দিকে। মেয়েটি আমাকে সম্পূর্ণ ছেলেদের গলায় উচ্ছিষ্ট কণ্ঠস্বরে বলল,
আসো, খাও খাও, আসো, শুধু তুমি আর আমি। আজ থেকে শুধু তুমি আর শুধু আমি।
সে কুৎসিত কণ্ঠস্বর শুনে আমার পা গেল ঠিক দরজার বাইরে। দরজার বাইরে পা রাখতে না রাখতেই আমার মাথার পেছনে কেউ অজস্র জোরে কেউ কিছু ভারী জিনিস দিয়ে আঘাত করলো। আমি সেন্সলেস হয়ে পড়লাম। আমার সম্পূর্ণভাবে জ্ঞান ফিরেছিল সকালবেলায়। একটি লোককে জিজ্ঞাসা করলাম, এই জায়গাটির নাম কি? সেই লোকটির উত্তরে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল এবং মাথার ওপর থেকে আকাশ সরে গেল। আমি যেন শূন্যে ভাসছি। লোকটি আমাকে বলল, এটি চন্দননগর। আমার যেন সব কিছুই অজানা অজানা লাগছে। আমি কালকে রাত্রির 1টার সময় কৃষ্ণনগরে একটি জঙ্গলের ভেতরের পোড়ো বাড়িতে পিৎজা অর্ডার দিতে গেছিলাম। সেখানে ঘটে যাওয়া ঘটনার ফলে আমার জ্ঞান হারায় এবং আমি সকালবেলায় জ্ঞান ফিরি এবং নিজেকে কৃষ্ণনগর থেকে চন্দননগরে পাই। আমার সব কিছুই যেন স্বপ্নের মতো লাগতে লাগলো। আমার রাত্রিরে বানানো পিৎজা, সেই ফোন এবং পরক্ষণে সেই মহিলাটির ওরকম কুৎসিত রূপ। পরের দিন ঠিক 12টার সময় আমি আবার দোকান বন্ধ করতে যাচ্ছি, ঠিক তক্ষুনি আমার কাছে আবারও একটি কল এলো এবং সেই কলের শব্দ শুনে আমার হৃদয় স্পন্দন স্তব্ধ হয়ে গেল। আমি শিগগিরই কলটি কেটে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সেই মোবাইল থেকে আসা কণ্ঠস্বরটি হলো,
বলছি, আমার একটি অর্ডার দাদা প্লিজ নেবেন? কেউ নিতে চাইছে না, প্লিজ যদি নেন খুব ভালো হয়।
এই স্টোরিটি ভালো লেগে থাকলে প্লিজ এই স্টোরিটিকে একটি লাইক করে দেবেন এবং বং Riddho চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের অন্য কোনো স্টোরি, অন্য কোনো শর্ট ফিল্ম আপনারা আগে পান। নমস্কার।